মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিভাবে ঈদুল আজহার নামাজ অর্থাৎ কুরবানির ঈদের নামাজ পড়বেন সব থেকে সহজ নিয়মে আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আজকের এই ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে ঈদুল আজহার নামাজ অর্থাৎ কুরবানি ঈদের নামাজ মহিলা মা বোনেরা সব থেকে সহজ নিয়মে শিখতে পারবেন এবং পড়তে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না আমি কিভাবে কুরবানি ঈদের নামাজ অর্থাৎ ঈদুল আজহার নামাজ আদায় করব, কারণ আমি আপনাদেরকে সব থেকে সহজে প্রথমে সংক্ষিপ্তভাবে বলে দেব, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে পড়িয়ে দেখিয়ে দেব মহিলা মা বোনেরা কিভাবে বছর একটি নামাজ কোরবানি ঈদের নামাজ আদায় করতে হয়। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অনুরোধ করব আপনাদেরকে একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। জীবনে কত সময় তো ব্যয় করেছেন তাই না? গান, গল্প, গুজবে, আড্ডায়, গুনাহের কাজের মধ্যে একটু সময় ব্যয় করে কি আজকে বৎসর একটা দিন ঈদের নামাজটা শিখা যাবে না? অবশ্যই শিখা যাবে, শিখে পড়বেন ইনশাআল্লাহ। এবং আমি যে তেলাওয়াত করব নামাজের মধ্যে মনোযোগ দিয়ে শুনবেন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ এবং শিখাও হয়ে যাবে। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ঈদের নামাজ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে কি বলেছেন আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। মহিলা মা বোনদেরকে ঈদগাহের মধ্যে গিয়ে ঈদের নামাজ পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরদার দিয়েছেন এবং বলেছেন, এবং আল্লাহর রসুল এটাও বলেছেন, যদি কোনো মহিলাদের মেয়েদের ওড়না না থাকে, অন্য মহিলার মেয়েদের ওড়নার নিচে মাথা দিয়ে হলেও ঈদগাহের মধ্যে যাতে যায়, বাড়িতে যাতে না থাকে। এমনকি আল্লাহর রসুল এটাও বলেছেন, যদি কোনো মেয়ে এবং মহিলারা পিরিয়ড অবস্থায় থাকে তারাও ঈদগাহের মধ্যে যাবে, তবে তারা নামাজ পড়বে না, আনন্দ ভাগাভাগি করতে যাবে, বসে থাকবে, তাকবীর দিবে। পিরিয়ড অবস্থায় তাকবীর দেওয়া যায়, পিরিয়ড অবস্থায় দুরূদ শরীফ পড়া যায়, তবে নামাজ পড়া যায় না। তাহলে বুঝতে পারলেন কতটুকু উৎসাহ নবীজি দিয়েছেন মহিলাদেরকে ঈদের জামাতের মধ্যে অংশগ্রহণ করার জন্য, ঈদগাহের মধ্যে যাওয়ার জন্য। তাই নিঃসন্দেহে ঈদের নামাজ খুবই একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং আনন্দের ঈদের দিনটি মুসলমানদের নারী পুরুষ সকলের কাছে। যেহেতু বাংলাদেশ কিংবা অনেক রাষ্ট্রের মধ্যে মহিলাদের নামাজের ব্যবস্থা নাই, ঈদগাহের ব্যবস্থা নাই, এই জন্যে পুরুষরা ঈদগাহের মধ্যে মসজিদে নামাজ পড়বে, আর মহিলাদের যদি নামাজের ব্যবস্থা থাকে তাহলে পড়বে। থাকার প্রয়োজন কিন্তু এখন করতেছে না, কি জন্যে জানি না। তারপরও যাদের আছে তারা অবশ্যই পড়বেন জামাতের মধ্যে গিয়ে নামাজটা। এবং যে সমস্ত মহিলা মা বোনদের আশেপাশে ঈদগাহের মধ্যে ঈদের নামাজ হয় না, আপনারা বাসা বাড়িতে একা একা চাইলে নামাজটা পড়তে পারেন। নামাজ না পড়লে গুনাহ হবে না, তবে বৎসরে একটি নামাজ পড়লে মনটাও তো প্রশান্তি লাগে, তাই না? 2 রাকাত নামাজ মাত্র। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যদি বাসা বাড়িতে আপনারা পড়তে চান তাহলে মনোযোগ সহকারে এক্ষুনি শুনুন। আমি সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বলছি, আপনারা ঈদের দিন সকালবেলা সুন্দর করে গোসল করে পরিপাটি হবেন, ভালো একটা কাপড় চোপড় পরবেন, পারফিউম আতর সুঘ্রাণ ব্যবহার করে স্মার্ট হয়ে সুন্দরভাবে আপনারা 7:30, 8টা, 8:30, 9টা বাজে এই সকাল সকাল আপনারা মানে সূর্য ওঠার আধা ঘন্টা পরে এই 7:30 অথবা 8টা অথবা 8:30 অথবা 9টা এই টাইমের মধ্যে পড়ে ফেলবেন। 7:30 বা 8টা, 8টা বাজে পড়ে ফেলবেন, বা আপনাদের মসজিদের মধ্যে যতটা বাজে টাইম দিয়ে পুরুষদের তখন আপনারা পড়ে ফেলবেন বাসার মধ্যে একা একা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঈদের নামাজ কত রাকাত? ঈদের নামাজ 2 রাকাত মহিলা মা ও বোনেরা। আচ্ছা, ঈদের নামাজটা কি সুন্নত নাকি ফরজ নাকি নফল, এটা কি? আসলে ঈদের নামাজটা হচ্ছে ওয়াজিব নামাজ এটা, ঠিক আছে? আচ্ছা, কিভাবে নিয়ত করতে হয়? ঈদের নামাজের নিয়তটা আপনি বাংলাতেও করতে পারেন, আরবিও করতে পারেন। আচ্ছা, কিভাবে করতে পারেন নিয়তটা? এভাবে নিয়তটা করবেন যদি আরবিতে করতে চান, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতাল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি আপনাদেরকে আরবি নিয়তরা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনারা আরবি নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা করে ঈদের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। বাংলাতে নিয়তটা এভাবে করতে হয়, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আযহা ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে আবার বলতেছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহা ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে বাংলাতে নিয়ত করলে অতি সহজে অতি সহজে আপনারা নিয়ত করে নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অতি সহজে নিয়ত করে বাংলাতেই নামাজটা পড়বেন, কোনো সওয়াব আপনাদের কম হবে না। হ্যাঁ, আচ্ছা, নামাজটার কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি বড় সূরা পারেন, ছোট সূরা পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, নামাজের পরে কিভাবে তাকবীর দিবেন, তাকবীরে তাশরিক একবার দিবেন এবং কিভাবে মুনাজাত করবেন সম্পূর্ণ আমি নামাজের মধ্যে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যে দেখবেন আর শিখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে শুধু একটা পয়েন্টের কথা বলে দেব। এই পয়েন্টটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনারা নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। পয়েন্টটা হচ্ছে, অন্যান্য দুই রাকাত নামাজ যেভাবে পড়তে হয় ঠিক এই দুই রাকাত নামাজ এভাবেই পড়বেন। শুধুমাত্র পার্থক্য হচ্ছে এই ঈদের নামাজ দুই রাকাতের মধ্যে অতিরিক্ত 6টা তাকবীর দিতে হবে দোনো রাকাতে। প্রথম রাকাতে 3টা তাকবীর হবে, দ্বিতীয় রাকাতে 3টা তাকবীর হবে, ঠিক আছে? তাহলে আপনারা নামাজটা বুঝতে পারবেন যদি তাকবীরগুলো জানতে পারেন। আচ্ছা, তাকবীরগুলো অতিরিক্ত কোন সময় দিতে হয়? প্রথম রাকাতে। মনে করেন যে প্রথম রাকাতে আপনি যখন নিয়ত বাঁধবেন, ঠিক আছে, আরবিতে বলেন, আরবিতে বাংলাতে নিয়ত যখন বাঁধবেন আল্লাহু আকবার বলে সানা পড়বেন। সানা পড়ার পরে অতিরিক্ত 3টা তাকবীর দিতে হবে, হাত ওঠাতে হবে। আল্লাহু আকবার, প্রথম তাকবীর দিবেন, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীর দিবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর দিবেন, হাত বেঁধে ফেলবেন, আল্লাহু আকবার। তাহলে সানা পরে 3টা তাকবীর অতিরিক্ত হয়ে গেল না? এটাই পার্থক্য প্রথম রাকাতে। তারপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, আরেকটা সূরা মিলাইবেন, যেহেতু সানাটা প্রথম পড়ছেন, ঠিক আছে? এরপর স্বাভাবিকভাবেই নামাজটা চলবে, প্রথম রাকাত শেষ, এছাড়া অন্য কোনো পার্থক্য নাই। 3টা তাকবীরই সানা পড়া, ওকে, ঠিক আছে। দ্বিতীয় রাকাতে উঠা সূরা ফাতিহা পড়বেন অন্যান্য নামাজের মতোই, অন্য একটা সূরা মিলাইবেন, কুল হুয়াল্লাহ পড়েন, সমস্যা নাই, অন্য নামাজের মতোই পড়বেন। পইরা রুকুতে যাওয়ার পূর্বে 3টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 3 নাম্বার তাকবীরটা দিয়েও হাত ছেড়ে দিয়েছি। এখন 4 নাম্বার তাকবীরটা দিয়ে রুকুতে যাব। এটা নামাজের তাকবীর। নামাজের মধ্যে তো আমরা রুকুর মধ্যে আল্লাহু আকবার বলে যাই, তাই না? এটা রুকুর তাকবীর, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। তাহলে প্রথমে সানা পয়রা 3টা তাকবীর দিলাম, প্রথম তাকবীর দিয়ে ছেড়ে দিয়েছি, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার ছেড়ে দিয়েছি, দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বেঁধে ফেলেছি প্রথম রাকাতে সানা পয়রা। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পয়রা, মানে আলহামদু সূরা পয়রা, কুল হুয়াল্লাহ পয়রা 3টা তাকবীর দিয়ে ছেড়ে দিছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ছেড়ে দিছি। চতুর্থ তাকবীরের সময় রুকুতে আল্লাহু আকবার। এটাই পার্থক্য। এছাড়া অন্যান্য নামাজগুলো যেমনি পড়েন এমনি পড়বেন। আমি এখনই আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে? অল্প সময়ের মধ্যে শিখে ফেলবেন ইনশাল্লাহ। আর আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে চলুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এখনই আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক।
প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই জন্যে আপনাদেরকে শেখানোর জন্য চলে এসেছি। কোত্থেকে কোথায় দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা মনোযোগ সহকারে শিখবেন ইনশাল্লাহ। ঈদের দিন সকালে পবিত্রতা অর্জন করে ওযু গোসল করে ওযু করে সুন্দর করে পরিপাটি হয়ে সুন্দর কাপড় পরিধান করে আপনারা 7:30 অথবা 8টা বাজে সকালবেলা, 8টা 8:30 9টা বাজে পড়লেই হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপর আপনারা দাঁড়াবেন সর্বপ্রথম, দাঁড়িয়ে জায়নামাজের একটা দোয়া পড়বেন যদি পারেন। দোয়াটা না পড়লে সমস্যা নেই, পড়লে সওয়াব আর কি। এটা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপরে মহিলা মা বোনেরা আপনার সুন্দরভাবে দাঁড়াবেন। হ্যাঁ, যেই সমস্ত মহিলা মা বোনরা একটু স্বাস্থ্য বেশি, একটু যদি ফাঁকা করে দাঁড়ান সুবিধা মতো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এইভাবে নামাজের নিয়ম একসাথে মহিলা মা বোনরা পাগলও মিশিয়ে দাঁড়াবেন। হ্যাঁ, তারপর আপনি নিয়ত করবেন যদি আরবিতে পারেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে। আর যদি আরবিতে নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়ত করবেন এভাবে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার এভাবে, ঠিক আছে। তাহলে আমরা বাংলাতে নিয়তটা করেই নামাজটা পড়ছি ইনশাআল্লাহ, ঠিক আছে। মহিলা মা বোনরা লক্ষ্য রাখবেন কিভাবে নামাজটা পড়ি। সর্বপ্রথম নিয়ত করব, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করতে হবে, তারপরে তাকবীরগুলো দিতে হবে। সানা পাঠ করব সর্বপ্রথম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আপনারা 3টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার। প্রথম তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরের সময় হাত বাঁধবেন। তাহলে বুঝতে পারছেন, সানা পয়রা 3টা তাকবীর দিছি। প্রথম তাকবীর ছেড়ে দিছি, দ্বিতীয় তাকবীর ছেড়ে দিছি, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলছি। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার পড়তে হবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে পারলে দোয়া পড়বেন, না পারলে একটু বসে লেট করবেন, সোজা হয়ে বসে। তারপর আরেকটা সেজদা দিবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে গিয়েছি। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين। এখন বিসমিল্লাহ পড়ে কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন তিনটা তাকবীর দেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর হয়ে গিয়েছে। এখন রুকুতে চলে যাব, রুকুর তাকবীরটা দিয়া আল্লাহু আকবার। আশা করি পার্থক্যটা বুঝতে পারছেন। প্রথম রাকাতে সানা পইরা তিনটা তাকবীর দিছি, প্রথম দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তিনবার বেলা ধরে লাইছি। আর দ্বিতীয় রাকাতের সময় সূরা ফাতিহা পইরা, কুল হুয়াল্লাহ পইরা, এরপর তিনটা তাকবীর দিছি, তিনটার সময় সাইরা দিছি, চারটার সময় রুকুতে গেছি। এটাই হচ্ছে দুইটা পার্থক্য, অতিরিক্ত ছয়টা তাকবীর হয়ে গেল। আর বাকি নামাজটা কিভাবে পড়ি দেখতে থাকুন স্বাভাবিকভাবেই। হ্যাঁ, রুকুতে চলে গেছি, আল্লাহু আকবার বইলা, এখন রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, সেজদায় আল্লাহু আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সাজদার মাঝখানে একটু লেট করবেন দোয়া না পারলে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরে কিভাবে তাকবীরটা দেই দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله, السلام عليكم ورحمة الله. নামাজের সালামটা ফেরানোর পরে তাকবীরটা দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই তাকবীরটা দেওয়ার পরে তারপরে আপনারা আপনাদের মতো একটু জিকির করবেন হালকা, ঠিক আছে? সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, দুরূদ শরীফ 10 বার পড়া এরপর আপনারা আল্লাহুম্মা আমিন বইলা আল্লাহর কাছে মুনাজাত করবেন, নিজের জন্য দোয়া করবেন, মুরব্বীদের জন্য দোয়া করবেন, মুকব্বরে যারা আছে সকলের জন্য দোয়া করবেন এবং দোয়া করার পর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে নামাজ শেষ করবেন, ইয়া মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আশা করি মহিলা মা বোনেরা খুব সহজেই আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন কিভাবে মহিলা মা বোনেরা ঈদের নামাজ বাসাতে পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে? মহিলা মা বোনরা ঠিক এভাবেই পড়বেন। হ্যাঁ, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। অন্যান্য নামাজ যেমনি পড়েন না দুই রাকাত এমনি পড়বেন। দুই রাকাতে শুধু দুইটা পার্থক্য, প্রথম রাকাতে তিনটা তাকবীর অতিরিক্ত, দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর অতিরিক্ত। এই দুইটা পার্থক্য মনে রাখতে পারলে আর বাকি যে নামাজগুলো অন্যান্য নামাজের মতোই, মোট কথা আর কোনো পার্থক্য নাই। প্রথম রাকাতের পার্থক্যটা আবারও বলছি, নিয়তরা বাঁধার পর সানা পড়ি না, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, নামাজে সানাটা পড়ে সানা বলে এটাকে, এটা পড়া তিনটা তাকবীর আল্লাহু আকবার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার দূরে ফেলবেন তিনবারের সময়। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা আলহামদু সূরাটা পড়া তারপর আলাম তারা পড়বেন, বা যে কোনো একটা সূরা পড়লেই হয়। তারপর রুকু সেজদা ঠিক মতো করবেন অন্যান্য নামাজের মতোই। দ্বিতীয় রাকাতের মধ্যে উঠা আরেকটা পার্থক্য, আপনি সূরা ফাতিহা পড়বেন অন্য নামাজের মতোই, কুল হুয়াল্লাহ পড়বেন অন্য নামাজের মতোই, ঠিক আছে? তারপর তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর দিয়া 4 নাম্বার তাকবীরটা হচ্ছে নামাজের তাকবীর দিয়া, নামাজের এই তাকবীরটা এটা অতিরিক্ত না, এটা দিয়া রুকুতে চলে যাবেন, রুকুর তাকবীর এটা আল্লাহু আকবার বইলা। এটি পার্থক্য ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে মহিলা মা বোনরা শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন, এভাবেই নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ তাআলা আপনাদের মনের নেক আশা পূরণ করুক। ঈদুল আজহার শুভেচ্ছা আপনাদেরকে, ঈদ মোবারক। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, পরিবার সংসারে বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, অন্তত একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এত সুন্দর ভিডিওটা দেখে এবং লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নিও, আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমরা প্রত্যেক নামাজের ভিডিওগুলো এভাবে প্র্যাকটিক্যালে দেখিয়ে থাকি। আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ এভাবে শিখতে চান তাহলে এক্ষুনি আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন। মানে প্রথমে ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করে তারপর একটা বেল আইকন আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে, আপনারা দেখে নামাজগুলো শিখতে পারবেন ইনশাল্লাহ অতি সহজে। ঠিক আছে, আজ এ পর্যন্তই। সর্বশেষ আবারও আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।